This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়া থেকে নিখোঁজ প্রতিবন্ধী যুবক, সমাজ মাধ্যমে ভাইরাল তার নিখোঁজ এর ঘটনা, উদ্বেগে পরিবার ও এলাকাবাসী। গত দুদিন ধরে নিখোঁজ এক প্রতিবন্ধী যুবক, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ না মেলায় উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবারের সদস্যরা ও স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, নিখোঁজ যুবকের নাম সন্ত দাস, তবে এলাকায় তিনি নাটু নামেই পরিচিত। বয়স আনুমানিক চল্লিশ। গত রবিবার বিকেলের পর হঠাৎ তিনি বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেননি। এরপর থেকেই তার খোঁজে চষে ফেলা হচ্ছে চুঁচুড়া এবং আশেপাশের এলাকা। পরিবার ও প্রতিবেশীদের বক্তব্য অনুযায়ী নাটু মানসিকভাবে কিছুটা প্রতিবন্ধী, কিন্তু তিনি শান্ত স্বভাবের এবং সহজ সকলের সঙ্গে মিলেমিশে থাকে। যদিও তার কথা অস্পষ্ট ছিল, তবে এলাকার মানুষ তাকে খুব ভালো করে চিনতেন। ডাক পড়লেই সাড়া দিতেন এবং নির্দ্বিধায় সবার সঙ্গে চলেও যেতেন। ছেলের খোঁজে পাগল প্রায় তার মা। দুই দিন কেটে গেলেও সন্তানের ফেরার কোনো খবর না পাওয়ায় অসহায়ভাবে দিন গুনছেন তিনি। তার চোখে এখন শুধু একটাই কামনা, ছেলেটা যেন ফিরে আসে তার কোলে। নিখোঁজ হওয়ার পরদিনই সোমবার পরিবার স্থানীয় চুঁচুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তল্লাশি শুরু করলেও এখনো পর্যন্ত নাটুর সন্ধান মেলেনি। এলাকাবাসীদের মতে প্রশাসন সহযোগিতা করছে এবং বিভিন্ন দিক থেকে খোঁজ চালানো হচ্ছে। সন্ত দাসের খোঁজে ইতিমধ্যে স্থানীয় মানুষজন একত্রিত হয়ে আশেপাশের এলাকায় তল্লাশি চালাচ্ছেন। মায়ের কোলে সন্তান ফিরে আসুক এই প্রার্থনায়।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছে?
কোনো কিছুই ঘটেনি। ও নিজে ইচ্ছা করেই ও বেরিয়ে গেছে। ও আর বাড়ির সাড়ে চারটার সময় গেলো বেরিয়ে, আর বাড়িতে আর ঢুকেনি। তা আমরা খোঁজাখুঁজি করেছি, ছটার সময় আমরা বেরিয়েছি। ও রোজ সন্ধ্যাবেলা এসে সন্ধ্যাবাতি দেয়, হ্যাঁ। তারপরে সে কিছুই আর বলে বলে বেরোয়নি, আর কিছুই আর বলেনি। তারপরে এসে পাড়ার ছেলে যে এগারোটার সময় বললাম যে দেখ ওকে পাওয়া যাচ্ছে না, যে কী করবো। তারপরে সবাই বেরিয়ে গেছে। সারাটা দিন মানে সে কী অবস্থা, মানে যা অবস্থা, মানে আর মানে রাত্রেবেলা আর আমরা থাকতে পারছি না।
ছেলের নাম কি?
রাত্রেবেলা দেখে সে এই সারা রাত্রি সে বাইরের মধ্যে বসে রয়েছে, এই ছেলে আসবে, এই ছেলে আসবে, সারা রাত্রি বসে রয়েছে, আর কিচ্ছু করতে পারছি না।
ছেলের নাম কি?
ছেলের নাম সন্তু, আর বাড়ির নাম হয়েছে নাটু,
সন্তু কি?
সন্তু দাস।
বয়স কত?
বয়স কত?
ওই চল্লিশ বছর।
কিভাবে হারালো ঘটনা? কবে থেকে ওকে পাওয়া যাচ্ছে না?
ওর রবিবার দিন থেকে।
কটার সময় থেকে?
ওই চারটের সময়।
বাড়িতে ছিল?
চারটের সময় যে বাড়ি ঠিক আছে গেছে, আর আসেনি।
আপনারা ছিলেন বাড়িতে?
হ্যাঁ, আমরা বাড়িতে ছিলাম।
তো কি করে চলে গেল?
তা ও ও চলে গেল। মা বললো যে মা আমি একটুখানি ঘুরে আসছি। তা আমি বললাম যে ঠিক আছে। তা কার সঙ্গে যে কোথায় গেলো সেটা আর আর দেখিনি আমরা।
কিছু খোঁজ পাননি এখনো?
না, কোনো খোঁজ পাওয়া যায়নি।
কি চাইছেন?
আমরা চাই যে আমার ছেলে যেন আমার কাছে যেন চলে, এটাই আমরা চাই যে আমার ছেলে যেন আমার কাছে যেন চলে আসে।
আপনার ছেলের জন্য তো সব মানুষ একত্রিত হয়ে সব সমাজ মাধ্যমে দিচ্ছে, কি বলবেন? মানে ছেলে কি কোনো রকম ভাবে কথা টথা বলতে পারে?
ওই কথা বলতে পারে, সবাই বুঝতে পারে না, সবাই বুঝতে পারে না ওর কথা।
ও কি প্রতিবন্ধী?
হ্যাঁ, প্রতিবন্ধী। ও প্রতিবন্ধী স্কুলে পড়েছিল।
কি নাম আপনার?
এই যে সামনে দিদিমণি আছে, দিদিমণির কাছে পড়াইছিলাম।
বিষয়টা হচ্ছে রবিবার দিনকে ওই মহরমের সময় ও বিকেল চারটের সময় বেরিয়ে যায়। আমরা এসে পরে সেটা শুনতে পারি, তখন তো আমরা প্রত্যেকে আমাদের বাড়িতে। হঠাৎ দেখি তখন ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ ওর মা কান্নাকাটি করছে। আমি কি হয়েছে কাকিমা? বলছে দেখ না নাটু বেরোলো, এখনো ঘরে ঢোকেনি। তা তারপর আমি বলছি, দেখো ফিরে চলে আসবে। রাত্রি এগারোটাও বাজে, তখনও জিজ্ঞেস করছে কাকিমা নাটু এসছে? বলছে না এখনো আসেনি। আমি বলছি কি হলো? বলছে জানি না কি হলো। তারপরে পাড়ার সব ছেলেরা রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত খোঁজাখুঁজি করেছে, থানায় আপনার হসপিটাল, তারপরে গঙ্গার ধারগুলো পাড়ার প্রতিবেশী হিসেবে আমরা সবাই খোঁজাখুঁজি করেছি। তারপরে যখন পাইনি আমরা গতকালকে থানায় গেছি, থানায় গিয়ে একটা জিডি করেছি। তো জিডি করার পরে তারপরে বটাদার ওখানেও গেছি, সব ইনফরমেশন, অত প্রতিবন্ধী, হ্যাঁ একটু জিভটা ভারী, কথা পরিষ্কারভাবে বলতে পারে না, আটকে আটকে যায়। মানে আমরা যেহেতু কাছে থাকি আমরা ওর কথাটাই বুঝতে পারি, আদার্স কেউ বুঝতে পারে না সেইভাবে। তো এমনিতে খুব ভালো, চল্লিশ বছর বয়স, আমাদের থেকে ছোট, আমরা ভাই ভাই বলি, খুব পরোপকারী। ওইটুকুনির মধ্যে ও যেইটুকুনি পারে ও নিজের সহযোগিতা দিয়ে মানে সবাইকে একত্রিত করে কাজ করার চেষ্টা করে। হ্যাঁ, ডাকখোঁজ হাসমুখ ছেলে। কিন্তু ওর যে এরকম হারিয়ে যাওয়াটা আমরা খুব কষ্ট পাচ্ছি যে পাড়া প্রতিবেশী একটা ভালো ছেলে, একটা ইনোসেন্ট ছেলে, বাচ্চা সুলভ মন, ওকে কেউ যদি ও পয়সাটাও ঠিক মতন গুনতে পারে না, আর কার ফোন নাম্বার টাম্বার এসব কিছু মনে রাখতে পারে না, শুধু বাড়ির ঠিকানাটা তো লায়বাজার, তাও একটু জিভ ভারী করে কথা বলে। হ্যাঁ, এই জন্য আমরা খুব পুলিশকেও আমরা জানিয়েছি, থানায় সবকিছু ডিটেলসে ওর বিবরণ দিয়েছি। ও লাল এক রঙের একটা টি শার্ট পরা ছিল আর একটা হাফ প্যান্ট পরা ছিল, মাথার চুলগুলো ছোট ছোট করে কাটা ওর। হ্যাঁ, তাই আমরা পুলিশ সহযোগিতা করবেন বলেছে সব দিক থেকেই।
ও কি প্রতিবন্ধী?
হ্যাঁ, ও প্রতিবন্ধী দাদা।
কবে থেকে মানে এরকম একটা উদ্বেগ, দুদিন হয়ে গেল?
দুদিন তো হয়ে গেল, আমরাও আমাদেরও রাত্রে ঘুম নেই, সবসময় কাকিমাকে খোঁজ করছি। ওর বোনের ডাকনাম বর্ষা, ও ওকে ওকেও ফোন করছি কিরে কোনো খোঁজ পেলি কি না। কিন্তু আমরা এই সবাই একত্রিত হয়ে সব চব্বিশ ঘন্টা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি। একটা এই যে ডকুমেন্টসও ইয়ে ওর ফটো দিয়ে লিখিত দিয়ে আমরা পোস্টার চতুর্দিকে চিপকাচ্ছি যে যদি কেউ খোঁজ পায়, অনুসন্ধান সেইভাবে দিতে পারে, তাহলে খুব আমরা উপকৃত হই।
ক ভাই বোন ওরা?
ওরা দু ভাই এক বোন, এ বড়।
বলো, কি চাইবেন?
হ্যাঁ
মায়ের তো এখানে বুক ফাটা কান্না।
হ্যাঁ, আমরা চাইছি যে মায়ের সন্তান মায়ের কোলে ফিরে আসুক, এটাই আমাদের পাড়া প্রতি হিসেবে প্রতিবেশী হিসেবে আমাদের এইটাই সবার কাছে আমরা চাইছি যে মায়ের কাছে হাত জোড় করে মানে দয়া ভিক্ষা চাইছি যে মায়ের সন্তান মায়ের কোলে যেন ফিরে আসে, এটাই আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট করছি আমরা।
আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা সাত নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত রায়বাজার কলোনি অঞ্চলের এই ঘটনাটা হয়েছে। ছেলেটির ডাকনাম নাটু, আমরা ওকে নাটু বলেই ডাকি আর কি। একদম আমার বাড়ির থেকে মিনিট খানেকের পথ ওর বাড়ি, হাঁটা পথে। সেখানে দাঁড়িয়ে ও গত যে মহরমের দিন থেকে হঠাৎ করেই ও বাড়িতে ওকে পাওয়া যাচ্ছে না। তারপরে খোঁজাখুঁজি, তারপর যে ঘটনাটা ঘটলো যে ও এখন নিখোঁজ, এবং সেটা থানায় জানানো হয়েছে, ক্লাবগুলোতে জানানো হয়েছে। যেভাবে যেভাবে খোঁজ খবর নেওয়া আবশ্যক সেভাবেই পরিবারের লোকজন, এলাকার লোকজন সহ সবাই বিষয়টাকে ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়েছে এই কারণেই আমাদের এই ছেলেটি অত্যন্ত স্নেহ আছে প্রত্যেকের ওর প্রতি, এবং ছেলেটি হচ্ছে ডাক খোঁজ যেভাবে হয়, একটু মাথাটা সামান্য হয়তো একটু প্রতিবন্ধী আছে, মানসিক প্রতিবন্ধী, এবং প্রতিবন্ধী ভাতাটাও উনি পান।
শোনা যাচ্ছে যে একটু প্রতিবন্ধী।
আমি যখন পৌরসভার কাউন্সিলর হিসেবে ছিলাম তখন ওই ভাতাটা তাকে করে দেওয়া হয়েছে, সার্টিফিকেট আছে তার, ভাতাটা পায়। আমরা খুবই মানে চিন্তিত যে আজকে প্রায় দুদিন হয়ে গেল ছেলেটিকে পাওয়া যাচ্ছে না। পরিবারের এলাকার প্রত্যেকটা মানুষ, বিশেষ করে বয়স্ক মানুষজন যারা আছে তারা প্রত্যেকেই আমরা খুব চিন্তায় আছি হঠাৎ করে ছেলেটা এইভাবে চলে যাবে কেন? কোনোদিন এরকম ঘটনা, মা ওর যদি প্রতিবন্ধিত প্রতিবন্ধকতা থাকেও বিগত দিনই এমন ঘটনা কিন্তু ঘটেনি, এই প্রথম এরকম ঘটনা ঘটলো। আমরা খুব চিন্তিত। আমরা চাইছি, আমরা আপনাদের মাধ্যমেও যারা যে কোনো সহৃদয় ব্যক্তি যদি তার খোঁজ খবর পান এবং আমরা সোশ্যাল মিডিয়াতে সমস্ত তথ্য দিয়ে তাকে জানানোর জন্য বলেছি, তার মাধ্যমেই আমাদের কাছে যেন খবরটা তারা দেন, এই অনুরোধটুকুই আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে করব, এইটুকুনি বলার।
কি নাম?
এবং খুব তাড়াতাড়ি তাকে যাতে আমরা ফিরে পাই, এই সবাই মিলে চেষ্টা করব আমরা।
হ্যাঁ দিদি, আপনার এলাকার একজন প্রতিবন্ধী যুবক দুদিন ধরে নিখোঁজ, সোশ্যাল মিডিয়ায় সেটি ভাইরাল এবং সারা প্রতিবেশী জুড়ে তার খোঁজ চালাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এটাও আমি শুনেছি, আমিও জানি। গতকাল ওদের বাড়িতে গিয়েছিলাম ব্যাপারটা দেখতে, কতটা কি হলো, থানায় জানিয়েছে কিনা বা সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে কিনা। হ্যাঁ, ওরা সবটাই করেছে এবং অনেকক্ষণ কথা হয়েছে। ওরাও নিজেদের আত্মীয়দের বাড়িতে খোঁজাখুঁজি করছে বাড়ির সবাই মিলে। খুব খারাপ ব্যাপারটা, কারণ প্রতিবন্ধী শুনেছি, প্রতিবন্ধী হোক আর যাই হোক, সেও তো কোনো মায়ের সন্তান, কোনো মায়ের যতটা নর্মাল ছেলে মেয়ের পক্ষ যা হলে কষ্ট, সেই মায়ের একই কষ্ট। তো আমিও আমার তরফ থেকে চেষ্টা করছি, আমার প্রোফাইল থেকেও ছাড়া হয়েছে এবং আমার হাজবেন্ড স্বপন দত্তের প্রোফাইল থেকেও ছাড়া হয়েছে। তো ওরা থানায় যেটা ডায়েরি করেছে সেটা নিয়েও আমি একটু চুঁচুড়ার আইসি বড়বাবুর সঙ্গে কথা বলবো আজকে বেলার দিকে গিয়ে। খুব খারাপ লাগছে, কিন্তু ছেলেটা না খুব ভালো ছেলে, এরকম ছেলে নয়, খুব কথা শোনে, একটু কথা সম্ভবত বলতে পারে না, একটু কানে কম শোনে, ভালো রিপ্লাই দিতে পারে না। আমার কাছেও এসছে ওর মাকে, মায়ের সঙ্গে অনেকবার আমার অফিসে। তো আপনাদের মাধ্যমে এবং সমাজের মাধ্যমে আমি ঈশ্বর কাছে, মা ওলাইচণ্ডীর কাছে প্রার্থনা করি, মায়ের ছেলে যেন মায়ের কোলে ফিরে আসে, এইটুকুই চাওয়ার। কারণ আমি একজন মা, সন্তানের কিছু হলে সব মায়েরই কষ্ট হয়।